calculus এই নামটা শুনলেই কেমন যেন স্কুলের সেই কঠিন কঠিন অঙ্কের কথা মাথায় চলে আসে, তাই না? কিন্তু ব্যাপারটা কি জানেন, এই calculus ই আসলে আমাদের চারপাশের পৃথিবীকে বোঝার একটা দারুণ ভাষা। চলুন আজ এই বিষয়টার গভীরে গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি। আচ্ছা, কখনো কি এটা ভেবে দেখা হয়েছে যে সিনেমায় বা গেমে যে অ্যানিমেটেড চরিত্রগুলো আমরা দেখি, সেগুলো কিভাবে এত নিখুঁতভাবে নড়াচড়া করে? মানে ওদের লাফ দেওয়া বা দৌড়ানোর ভঙ্গিটা কিভাবে এতটা বাস্তব লাগে? শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু এর পেছনের মূল রহস্যটাই হল calculus. আর এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়, কিভাবে এই calculus আড়ালে থেকে আমাদের আধুনিক পৃথিবীকে একরকম নিয়ন্ত্রণই করছে। তো calculus বুঝতে হলে আমাদের প্রথমে এর প্রথম স্তম্ভটা বুঝতে হবে, আর সেটা হলো ডিফারেন্সিয়েশন। সহজ ভাষায় বললে এটা হলো চলমান কোনো কিছুর গতিকে বোঝার একটা দারুণ শক্তিশালী টুল। ব্যাপারটা বোঝার জন্য একটা গাড়ির স্পিডোমিটারের কথা ভাবা যাক। আমরা যখন গাড়ি চালাই, স্পিডোমিটার কিন্তু পুরো যাত্রার গড়গতি দেখায় না, তাই না? বরং এর কাঁটাটা ঠিক ওই মুহূর্তের গতিটা দেখায়। এই যে ঠিক ওই মুহূর্তের গতি, এই ধারণাটাই কিন্তু ডিফারেন্সিয়েশনের একেবারে গোড়ার কথা। আর ঠিক এটাই হলো ডিফারেন্সিয়েশন, মানে কোনো একটা চলমান প্রক্রিয়ার যে কোনো একটা বিন্দুতে ঠিক কী ঘটছে বা পরিবর্তনের হারটা ঠিক কতটা, সেটা বের করে ফেলার পদ্ধতি। ব্যাপারটাকে অনেকটা এভাবে ভাবা যেতে পারে। ধরুন, প্রথমে আমরা পুরো ঘটনাটা দেখছি, এরপর সেখান থেকে একটা খুব ছোট বিশেষ মুহূর্তে জুম করছি, আর সব শেষে ঠিক ওই বিন্দুতে পরিবর্তনের হারটা বের করে ফেলছি। তার মানে ডিফারেন্সিয়েশনের মূল আইডিয়াটা হল টুকরো করা, মানে একটা বড় আর জটিল বিষয়কে অসংখ্য ছোট ছোট অংশে ভাগ করে ফেলা, যাতে সেটাকে আরও ভালোভাবে বিশ্লেষণ করা যায়। আচ্ছা, ডিফারেন্সিয়েশন যদি হয় কোনো কিছুকে টুকরো টুকরো করে ভাঙা, তাহলে এর উল্টোটাও তো থাকার কথা, তাই না? মানে ওই টুকরোগুলোকে আবার জোড়া লাগানো। আর ঠিক এখানেই আসছে calculus এর দ্বিতীয় স্তম্ভ, ইন্টিগ্রেশন। চলুন আবার সেই গাড়ির উদাহরণটাতেই ফেরা যাক। এবার একটু অন্যভাবে ভাবি। ধরা যাক এবার আমাদের কাছে স্পিডোমিটারের রিডিং নেই, কিন্তু যাত্রাপথের প্রতিটা মুহূর্তের প্রতিটা সেকেন্ডের গতি আমাদের জানা আছে। এখন প্রশ্ন হল, এই যে এত ছোট ছোট গতির তথ্য, এগুলো থেকে গাড়িটা মোট কত দূর গেল সেটা কিভাবে হিসাব করা সম্ভব? এটাই হল ইন্টিগ্রেশনের জাদু। ইন্টিগ্রেশন হল ঠিক সেই প্রক্রিয়া যেটা এই সমস্ত ছোট ছোট অংশ বা তথ্যকে একসাথে যোগ করে একটা সম্পূর্ণ ছবি বা ফলাফল আমাদের সামনে তুলে ধরে। সোজা কথায় ইন্টিগ্রেশনের মূল কাজটা হল সেই সব টুকরোগুলোকে আবার একত্রিত করা বা জোড়া লাগানো, ছোট ছোট অংশ থেকে পুরো ছবিটা তৈরি করা।
তার মানে ব্যাপারটা পরিষ্কার। ডিফারেন্সিয়েশন মানে হল একটা গোটা জিনিসকে ছোট ছোট অংশে ভেঙে ফেলা, আর ইন্টিগ্রেশন হল সেই ছোট ছোট অংশগুলোকে আবার একসাথে জুড়ে দেওয়া। বলা যায় একটা আরেকটার একদম পরিপূরক। আচ্ছা, থিওরি তো অনেক বোঝা গেল, কিন্তু আসল প্রশ্নটা হল এই জ্ঞান আমাদের রোজকার জীবনে ঠিক কী কাজে লাগে? চলুন এবার সেটাই একটু দেখে নেওয়া যাক। যেমন ধরুন চিকিৎসা বিজ্ঞানের কথা। কোনো একটা ভাইরাস সময়ের সাথে সাথে কিভাবে ছড়াচ্ছে, তার গতি বাড়ছে না কমছে, অথবা একটা ওষুধ শরীরে ঠিক কিভাবে কাজ করছে, এই সব নিখুঁতভাবে গণনা করতে কিন্তু calculus ই ব্যবহার করা হয়। আবার দেখুন, ইঞ্জিনিয়াররা যখন বড় বড় ব্রিজ বা স্কাইস্ক্রেপার ডিজাইন করেন, তখন বাতাস বা ভূমিকম্পের মতো বিভিন্ন শক্তির প্রভাব হিসাব করতে তারা calculus ব্যবহার করেন, আর এর ফলে ওই বিশাল বিশাল কাঠামোগুলো নিরাপদ থাকে। শুধু তাই না, অর্থশাস্ত্রের জগতেও এর অনেক বড় ভূমিকা আছে। স্টক মার্কেটের ওঠানামা বিশ্লেষণ করা বা ভবিষ্যতের আর্থিক ঝুঁকি কতটা সেটা অনুমান করার জন্য যে জটিল মডেলগুলো বানানো হয়, সেগুলোর ভিত্তিও কিন্তু এই calculus ই। আর হ্যাঁ, যেখান থেকে আমাদের আজকের আলোচনাটা শুরু হয়েছিল, সেই অ্যানিমেশন আর গেমিংয়ের দুনিয়ায় চরিত্রগুলোর নড়াচড়া, তাদের লাফঝাপ সবকিছুকে বাস্তবসম্মত করে তোলার জন্য, মানে ফিজিক্সটাকে ঠিকঠাক দেখানোর জন্য calculus ছাড়া তো চলবেই না। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? calculus আসলে শুধু অঙ্ক বইয়ের একটা চ্যাপ্টার না, এটা হলো আমাদের চারপাশে পৃথিবীকে দেখার একটা নতুন দৃষ্টিভঙ্গি, একটা নতুন লেন্স। এক কথায় বললে ডিফারেন্সিয়েশন মানে হল টুকরো করা, কোনো কিছুর তাৎক্ষণিক পরিবর্তনটা খুঁজে বের করা। এর মূল প্রশ্নটা হল ঠিক এই মুহূর্তে পরিবর্তনের হার কত। আর অন্যদিকে ইন্টিগ্রেশন মানে হল একত্রিত করা, ছোট ছোট অংশগুলোকে জুড়ে দিয়ে মোট পরিমাণটা বের করা। আর এর প্রশ্নটা হল সব মিলিয়ে মোট কত হল। সুতরাং মূল কথাটা হল, calculus শুধু কিছু সংখ্যা আর ফর্মুলার খেলা নয়, এটা হলো পরিবর্তন আর সঞ্চয়ের একটা জীবন্ত ভাষা। আর এই ভাষাতেই কিন্তু অ্যানিমেশনের চরিত্রগুলো জীবন্ত হয়ে ওঠে, বড় বড় নিরাপদ ব্রিজ তৈরি হয়, এমনকি একটা ভাইরাসের গতিপথও বোঝা সম্ভব হয়। তাহলে এখন শেষ প্রশ্নটা এটাই, আমাদের চারপাশে এই মুহূর্তে যে এত কিছু ঘটে চলেছে, এর মধ্যে কোন কোন পরিবর্তনে calculus একদম নীরবে কাজ করে যাচ্ছে? একটু ভাবলেই এর উত্তরটা হয়তো আমাদের সবাইকে দারুণভাবে অবাক করে দেবে।